Hi friends, good morning. Welcome to Anita Chatterjee Vlogs. আমি অনিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি শুভ নবমীর। বড়দের আমার প্রণাম, নমস্কার, ছোটদের আমার অনেক স্নেহ, আদর আর ভালোবাসা। আজকে আমি কন্যা খাওয়াবো। আজকে নবমী পূজা, এই কন্যা খাওয়ানোর জন্য এইসব জিনিসপত্র কিনেছি। মাথার হেয়ার ব্যান্ড, তারপর ছোটো ছোটো ক্লিপ টিপ, নেল পালিশ, এসব দেবো ওদের। এই যে এরা সব এসেছে, এক স্লট এসেছে, 9 জন খাওয়াবো, তার মধ্যে দুটো ছেলে লাঙ্গুর বলে। এইসব এই জিনিসপত্রগুলো সব থালা সাজিয়ে রেখেছি, আগে খাইয়ে দেবো। আগে আমি আলতা পরিয়েছি, সে আলতার ক্লিপটা প্রপার আসেনি। 9 জনকে প্লাস দুটো ছেলেকেও আলতা পরিয়ে মাথা টিকা করেছি, ওই ক্লিপিংগুলো প্রপার আসেনি। একজনকে শ্যুট করতে দিয়েছিলাম, ও পারেনি। তো যাই হোক, এখন ওরা সব বসেছে। আমার সব প্রিপারেশন, এই যে আলতা রাখা আছে, আলতা পরানোর শ্যুটটা ঠিক করে হয়নি। এই যে সাজিয়ে দিয়েছি খাবার, লুচি আছে, আলুর তরকারি, ছোলা আর সিমাইয়ের ক্ষীর মানে পায়েস। ওরা এখন খাচ্ছে, খাওয়া হয়ে গেছে, বসেছে। এখন ওগুলো দেবো আর একটু দক্ষিণা মতন দেবো, দিয়ে প্রণাম করব, তো আমার নবমী পূজন হয়ে যাবে। আমি 9 দিন উপোস থাকিনি এতে, কিন্তু আমার আদেশ হয়েছে খাওয়ানোর। আমার এরকমই হয়, আমার মানে এরকম মনের মধ্যে আসতে থাকে ব্যাপারটা, তখন আমি সেটা করি।
खाओ खाओ। सिद्धू देखो मेरी तरफ, वाह कितनी सुंदर है ये तो, बहुत सुंदर है, हीरोइन बन गई है, पूरा हीरोइन सिद्धू है ये।
তো আমি তো নবরাত্রি রাখি ওই বৈশাখ মাসের যে পরে বাসন্তী পুজো, সেটা ওটা আমি 9 দিন উপোস থাকি। এটাতে আমি 9 দিন থাকি না, এটা আমি কন্যা খাইয়ে দিই। রোজই পুজো করেছি, মাতা রানীকে বসিয়েছি, ফুল মালা টালা দিয়ে সব আরতি টারতি সব হয়েছে আমার, কিন্তু আমি ব্রতটা থাকিনি। তারপরে এই নবরাত্রির এই কন্যাটা খাইয়ে দিলাম, কন্যা ভোজন আমার খুব ভালো লাগে কন্যা ভোজনের পুজো করতে। তো এটা করলাম, ওরা সব আছে, এসেছে অন্য জায়গা থেকে, এদের আনাই। এই সব এগুলো খুব ভালো বাচ্চারা, সব খুবই সুন্দর। এরা কিন্তু এমন একটা জায়গায় থাকে, কিন্তু খুব সুন্দরভাবে থাকে।
अच्छा बेटा ठीक है, मिर्चा उर्चा नहीं दिया आप लोग के लिए मैंने, है ना।
পড়াশোনা আমি যা বলছি না যে মানে ভালোই জায়গা, কিন্তু খুব সুন্দরভাবে এদের প্যারেন্টসরা এদের খুব ভালোভাবে মানুষ করছে, ভালো ভালো স্কুলে পড়ছে এরা সব।
सूर्या ठीक है खाना, खाना ठीक है, अच्छा लग रहा है, खा लो पेट भर के। तुम लोग डर डर के क्यों बैठे हो, हंसने वाला चेहरा बनाओ, भोभो थोड़ी आएगा ऐसा।
কারো মা সেলাই করে, কারো মা বাসন মেজে, মানে সবাই খুব ভালো। ওদের নিয়ে একটু হাসি।
हाँ अब है ना, हंसी आ गई, गुड वेरी गुड।
আর সব বসে আছে এখন। ওই থালাটা সাজিয়ে রেখেছি, এবার দেবো গিফটটা দিয়ে দেবো। খাওয়া দাওয়া ওদের হয়ে গেছে, এবার গিফটটা ওদের দিয়ে দেবো। গিফটের থালা রেডি আছে সবাইকে, সবার যে যে এই থালা নিয়ে আসছি আমি। তাতে নেল পালিশ আছে, টিপ আছে, মাথার ক্লিপ আছে, হেয়ার ব্যান্ড আছে, এসব রয়েছে। আর একটুখানি বেশি এসে গেছিলো বাচ্চারা, তাতে একটা আমার এক সেট কম পড়ে গেছে, ওটা আমার ওই পরে আনিয়ে নিয়েছি, ওটার আমি ভিডিও করিনি। এই যে সবাইকে দিচ্ছি।
अब तो ही सिस्टर।
हाँ, कम हो जाएगा ना, एक का गिनती उन लोग का नहीं रहा। अभी जितने हैं उतने को दे दो। हाँ, आप इसको रखो, हम इनको भेजा रहे हैं।
নবমী পূজন হয়ে গেল। এবার আমি প্যান্ডালে চলে এসেছি। আমাদের প্যান্ডেলে যে নবমী পুজো হলো, আমার তো দেখাই হলো না কন্যা পুজো টুজো, তখন তো আমি নিজের বাড়িরই কন্যা পুজছিলাম। যাই হোক, ঠাকুরের যা আদেশ সেটাই আমি ফলো করছি। তো এই আমাদের এই বেঙ্গলি ক্লাবে প্রচুর বসার ভালো আয়োজন, দেখে নিন। বাইরে কিন্তু বৃষ্টি টিষ্টি হচ্ছে, এখানে এক ছিটে ফোঁটা জলের এ নেই, আরামসে লোকেরা এখানে সারি জায়গায় ঘুরে ঘুরে টুরে এসে এখানে আরামসে বসে খিচুড়ি প্রসাদ সব খায়। আমরাও খেলাম। এমনিতে বসে খাওয়ানোর ব্যাপারটা মানে চেয়ার টেবিলেই বসে খাওয়ায়, সেটা হয়ে গেছে। আমরা পৌঁছেছি 4:30 নাগাদ। আমরা ওই ওখানে প্যাকেটও পাওয়া যায়, প্যাকেট নিয়ে নিলাম 2 প্যাকেট, আমি আর আমার হেল্পিং হ্যান্ড। তো ও গিয়ে নিয়ে আসলো প্যাকেটটা ওই ভেতরের জায়গাটা ওই ওখান থেকে। আর এই চেয়ারে তো সব প্রচুর বসার আয়োজন, খুব ভালো ব্যবস্থা। আমরা যখন গেছি লোকেরা সব অনেক চলে গেছে, যাচ্ছে আসছে, যা হয় আর কি, এই চলছে। আমি তো গিয়ে বাবা তো এরকমই খালি খালি ভালো লাগে, আমার তো ভিড় ভাড় একটু ভালো লাগে না, একটু ভালো লাগে না আমার ভিড় ভাড়। আমি ওই পেছনেই গিয়ে বসেছিলাম, তারপর শ্যুট করলাম। আমার হেল্পিং হ্যান্ড গিয়ে খাবার নিয়ে আসলো, খেলো, ও খাচ্ছিলো তখন আমি যখন শ্যুট করছি ও তখন খাচ্ছে। তো দিদি তুমিও খাও, আমি বললাম দাঁড়া তুই আগে খা, আমি দেখে নিই একটুখানি কিছু ক্লিপিং ক্লিপিং নেওয়া যায় কিনা। আবার নিলাম। আমি অনেকবার এসলাম, তো এই দ্বিতীয়বার এলাম আজকে নবমীর দিন আর কি। একদিন এসেছিলাম পঞ্চমীর দিন। তো রাত্রিবেলা সন্ধ্যেবেলা প্রোগ্রাম আছে, দেবশ্রী রায় কি যেন ইন্ডিয়ান আইডলের মেয়েটি, ওর প্রোগ্রাম আছে রাত্রিবেলা।
রোজই ভালো ভালো প্রোগ্রাম, কারণ 100 বছর পুরো হয়েছে তো খুব ভালোভাবে এমনিও সেলিব্রেট খুব ভালোভাবেই হয় এখানে।
एक ही बैग लाई।
এই যে ব্যাগটা রাখা আছে হলুদ রঙের, এর মধ্যেই প্যাকেট রাখা আছে, পুরো খোপ খোপওয়ালা। ওর মধ্যে একটু খিচুড়ি, পাঁচ তরকারি, পায়েস, চাটনি, একটা মিষ্টি। ভালোই আছে, পেট ভরা পড়ার মতনই থাকে কোয়ান্টিটিটা, কোনো অসুবিধা না। আমি খাইনি, পরে খেলাম আর কি, ভিডিওটা শ্যুট করার পরে খেলাম। আর খুব ভালো লাগে এখানে বসে থাকতে, তখনই ভালো লাগে যখন ভিড় ভাড় থাকে না প্রচুর। এই যে পুরো এক চেয়ার না, একটা চেয়ার খালি থাকে না, আবার সব খেয়ে টেয়ে চলে গেছে, আবার সন্ধ্যেবেলা আসবে। এটাই বাঙালিদের সবচেয়ে বড় পুজো। এমনিতে 20-25টা বাঙালির ক্লাবের পুজো হয় এখানে। আমি অনেক জায়গায় গেছি, অনেক জায়গায় ক্লিপিং দিয়েছি আপনাদের। আর এমনিতে তো পুরো জব্বলপুরে ছড়িয়ে পুজো হচ্ছে। এই যে সব বসে বসে গল্প গুজব করছে, নিজের চেনাশোনা লোক বা আত্মীয় স্বজন। এই একটা পুজোর সময় সবার সবার সাথে দেখা হয়, এই আর কি। তো যাই হোক, এখানে 100 বছর পুরো হলো বলে দুর্গা পুজো 100 বছর হলো, আর এই ক্লাবটার 100 বছর পুরো হলো, যার জন্য খুব ভালো সেলিব্রেশন হচ্ছে। মানে পুরো দিনই আমি শাড়ি পরেছি, যে লালচে লালচে শাড়িটা, এটা একবার পরেছিলাম, গণেশ পুজোর ওপর কিনেছিলাম। এর ব্লাউজ এখনও সেলাই হয়। আমি তো পুজো টুজোতে কিচ্ছু কিনিনি, একটা স্কার্ট কিনেছিলাম ব্যাস। এই এখানে এখন সব সেলফি টেলফি নিচ্ছে, ভালোই লাগে পরিবেশটা। তো আরামসে বসেছিলাম, তারপরে চলে গেলাম। অনেক জায়গা দেখার ছিল। একটা বড় কালী খুব জাগ্রত এই জায়গাটা, ওটা ভাসান দিতে 3 দিন লাগে, মানে ওকে ট্রলিতে কোনো গাড়ি টাড়িতে ওনাকে ওঠানো যায় না, ওই চাকাওয়ালা হয় না ট্রলি, ওতে ওকে নিয়ে দড়ি দিয়ে টেনে টেনে নিয়ে যেতে হয় নর্মদাতে, দুদিন লাগে। ওই যে একটা কালি আমি দিয়েছি শর্টে, এই যে সব বাচ্চারা খাচ্ছে এখন, খাবারটা দেই। শুভ বিজয়া দশমী সবাইকে, বড়দের আমার প্রণাম জানাই, আর ছোটদের অনেক প্রীতি ও শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার এখন দ্বীপের উৎসব আসছে, দীপাবলি, অগ্রিম শুভকামনা, নমস্কার।